আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে।
আজকে ভিডিওটিতে আমরা দেখতে চলছি NWPGCL এর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের অ্যাডমিট কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন।
শুরুতেই আপনারা চলে যাবেন যে কোনো একটি ওয়েবসাইটে, তারপর লিখবেন N W P G C L admit card, N W P G C L আমরা লিখে ফেললাম। তারপর আপনারা ক্লিক করে দিবেন, এরকম একটি ওয়েব পেজ আপনাদের এরকম একটি ওয়েব পেজ আপনাদের সামনে শো করবে। তারপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে my account, এই ক্ষেত্রে তারপর এইখানে হচ্ছে হোম বাটন, ব্রাউজার জবস, এই ক্ষেত্রে এইখানে দেখতে পাবেন my account. এই মাই অ্যাকাউন্টে গিয়ে আপনারা লগ ইন করবেন। আমরা আমাদের আইডিটি যেটি দিয়ে অ্যাপ্লাই করেছিলাম সেটি এবং পাসওয়ার্ড বসিয়ে তারপর আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের লগ ইন হয়ে যাবে। তারপর আপনাদের এরকম শো করবে, আপনাদের অ্যাকাউন্টটি শো করবে। তারপর আপনারা চলে যাবেন হচ্ছে এই অ্যাকাউন্টের এরকম এই জায়গায় ক্লিক করলে কানিতে, তারপর দেখে দেখতে পাবেন my profile, my resume, created its resume, applied jobs, change password, sign out. অর্থাৎ এই ক্ষেত্রে আপনারা যদি কেউ পাসওয়ার্ড ভুলে যান সেই ক্ষেত্রে আপনারা এইখানে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। অথবা আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে অ্যাডমিট ডাউনলোড করার পর আমরা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমরা হচ্ছে এখানে মাই প্রোফাইলে চলে যাব। তারপর আমরা অ্যাডমিট ডাউনলোড করার জন্য এই অ্যাপ্লাইড জবসে এই অপশনটিতে ক্লিক করব। অ্যাপ্লাইড জবসে ক্লিক করলে আপনাদের এইরকম একটি ওয়েব পেজ চলে আসবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাপ্লাইড জবস, অর্থাৎ আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করছেন এইটি শো করবে। এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, রোল নাম্বার এত, পেমেন্ট স্ট্যাটাস কমপ্লিট, সব কিছু এইখানে দেওয়া আছে। তারপর জাস্ট হচ্ছে আপনারা ডাউনলোড করার জন্য এই অপশনগুলোতে ক্লিক করলে কোনো রেসপন্স হবে না। সেই ক্ষেত্রে অ্যাডমিট ডাউনলোড করার জন্য এই যে এই অপশনটিতে পেমেন্ট স্ট্যাটাস কমপ্লিট, এই কমপ্লিট অপশনটিতে ক্লিক করবেন। তাহলেই শুধুমাত্র আপনারা এরকম একটু ওয়েব পেজ চলে আসবে, ভ্যাকেন্সি ডিটেইলস। তারপর ভ্যাকেন্সি ডিটেইলসের এই ক্ষেত্রে দেওয়া আছে work assistant, payment status complete, এই যে written test admit card download, এই অপশনটি আপনারা পেয়ে যাবেন। হচ্ছে ভ্যাকেন্সি, অর্থাৎ অ্যাডমিট ডাউনলোডের টাইম হচ্ছে আঠাশ দিন বাকি আছে। আর যদি কেউ ডাউনলোড সিভি ডাউনলোড দিতে চান সেক্ষেত্রে আপনারা ডাউনলোড দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আবার পুনরায় অনেক প্রসিজার আছে, কিন্তু আমরা সেটিতে যাব না, আমরা শুধু অ্যাডমিট ডাউনলোড দিব। এই যে রিটেন টেস্ট অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটি অ্যাডমিট কার্ড শো করবে। তারপর জাস্ট হচ্ছে আপনারা এই যে এই অপশনে ডাউনলোড করে নেবেন।
আমাদের ডাউনলোড হয়ে গেছে। তারপর ডাউনলোড বাটনটি এইভাবে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন, প্রিন্ট করে নেবেন। এখন হচ্ছে আপনারা যারা অলরেডি আপনাদের পাসওয়ার্ড ভুলে গেছেন, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি, কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের সাইনটি সাইন আউট করে নিলাম। তারপর হচ্ছে যে my account, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে যে লগ ইন বাটনে এই ক্ষেত্রে নাম্বার দিবেন। এই ক্ষেত্রে ধরেন আমরা এরকম নাম্বার দিই। তারপর হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করলে আমাদের লগ ইন হচ্ছে না, এরকম একটা দেওয়া আছে your user name and password combination is incorrect. সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে এই যে লস্ট your password এই অপশনটিতে ক্লিক করে তারপর পুনরায় হচ্ছে যে পাসওয়ার্ড লস্ট, কোন নাম্বারে আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেইখানে নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনাদের এরকম একটি অপশন চলে আসবে, টাইপ ওটিপি, অর্থাৎ আপনি যেই নাম্বারে অ্যাপ্লাই করেছেন বা এইখানে যেই নাম্বারটি দিবেন সেই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তারপর নিউ পাসওয়ার্ড দিবেন, যেইটি পাসওয়ার্ড নতুন করে আপনারা দিতে চাচ্ছেন এইখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, এইখানেও হচ্ছে আপনারা যেই পাসওয়ার্ডটি দিছেন কনফার্মেও সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এই ওটিপিটি দিতে হবে এই দুই মিনিটের মাঝে। এই দুই মিনিট চলে গেছে, চলে গেলে আবার পুনরায় আপনাদের ওটিপি সেন্ড করতে হবে। সো আপনারা এইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করে পুনরায় লগ ইন করে আবার আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।